আসসালামু আলাইকুম। তো W-Coin mining এ আমরা যারা কাজ করি এই সকল ইউজারদের সাথে আবারও নতুন করে একটা নাটক শুরু করেছে W-Coin authority. তারা আবারও নতুন করে একটা এয়ারড্রপ ক্রাইটেরিয়া নিয়ে এসছে, যেই এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো যদি আপনি না পারেন তাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। তো সেগুলো কি কিভাবে কমপ্লিট করবেন, কখন কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এ মাসের 29 তারিখে এটা কিন্তু লিস্ট হওয়ার কথা। তো যেহেতু তারা এর আগেও কয়েকবার তাদের লিস্টিং ডেট চেঞ্জ করেছে, তো এবার তারা আবার লিস্টিং ডেট চেঞ্জ করতে পারে কিনা সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি এখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন আমরা binance সাপোর্টেড এই যে এক্সিগনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টগুলো আমাদের সাথে যে প্রকার প্রতারণা শুরু করেছে এটা আসলে বলার মতো ভাষা না। আমরা ডাব্লু কয়েনে অনেক দিন ধরে কিন্তু কাজ করে এসেছি। এখন আপনি অনেক দিন ধরে কাজ করে এসেছেন, আর কয়েকটা দিন সময় আছে, এই কয়টা দিন যদি আপনি কাজ না করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না। আপনি যেটাই পান না কেন, আপনি যত কমই পান না কেন, কিছু না কিছু হলেও তো পাবেন। এতদিন কষ্ট করে কাজ করে এসেছেন আর এই কয়টা দিনের জন্য আপনি কাজ বন্ধ রাখবেন, এটা কিন্তু করা উচিত না। তো সর্বশেষ আপডেটে তারা তাদের কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া নতুন করে আবারও নিয়ে এসছে। যদিও এর আগেও তারা এয়ারড্রপ ক্রাইটেরিয়া নিয়ে এসেছিল, আবারও কিন্তু তারা এয়ারড্রপ ক্রাইটেরিয়া নিয়ে এসছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে এখানে তারা কি কি বলে দিচ্ছে একটু দেখেন। Get ready to the most massive W event ever. এই দেখুন অ্যাড আপ কন্ডিশনস। এখানে তারা দুইটা টাস্ক আপাতত নিয়ে এসছে, তার মধ্যে একটা টাস্ক আমরা টনকিপার ওয়ালেট কানেক্ট করলে অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে, এবং পরবর্তী হচ্ছে 50 কমপ্লিট টাস্ক। এখন এইটা কি এবং পরবর্তী টাস্কগুলো কি সে সম্পর্কে তারা কিন্তু এখনো নতুন করে কোনো রকম আপডেট দেয়নি। শুধুমাত্র তারা এখানে কামিং সুন লিখে দিছে যে এইটা আপনাদের কমপ্লিট করতে হবে। এখন এইটা আমাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে কিনা এই সম্পর্কে আমি আপনাদের একটা আপডেট একটু দেখাই। সরাসরি চলে আসবে আমাদের টেলিগ্রাম গ্রুপ। আসার পর এখানে আমি ডাব্লিউ কয়েনের একটা টুইটার অ্যাকাউন্টের টুইটটা কিন্তু এখানে শেয়ার করেছি। তো এখানে তারা কি বলেছে দেখেন, new eligibility conditions is live to the airdrop tab, more coming step by step, all will be checked by big data.
মানে তারা এখানে বলেছে যে আমাদের নতুন যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া সেটা এয়ারড্রপ ট্যাবের মধ্যে চলে এসেছে এবং প্রতিটা যেই ধাপ আছে সেগুলো স্টেপ বাই স্টেপ আসবে এবং মাস্ট বি সেগুলো তারা চেক করবে ডাটার মাধ্যমে, অর্থাৎ এইগুলা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এরপর তারা এখানে বলেছে secure your spot to claim W coin on April 29, no skipping steps, no free rides. তাই এখানে বলেছে যে এরপরে আমরা যে 29 তারিখে w-coin আমরা লিস্ট করব, সরাসরি স্পটে আপনারা পেমেন্ট নিতে পারবেন, এর জন্য রেডি হন। এরপর তারা এখানে একটা পিক সহকারে কিন্তু আমরা কিছুক্ষণ আগে যেটা দেখে আসলাম সেটা কিন্তু তারা এখানে শেয়ার করেছে। তার মানে 29 তারিখেই কিন্তু আপাতত লিস্টিং ডেট তারা দিছে, এই 29 তারিখের পরে আর কোনো লিস্টিং ডেট কিন্তু আসবে না, মানে তারা নতুন করে কোনো রকম লিস্টিং ডেট কিন্তু চেঞ্জ করবে না। এই 29 তারিখে w-coinটা কিন্তু তারা মার্কেটে লিস্ট করবে এবং 29 তারিখের আগেই তাদের আপডেট অনুযায়ী 29 তারিখের আগে আমরা এখান থেকে w-coinটা ক্লেম করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। সো আপডেট হচ্ছে তারা নতুন করে কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া নিয়ে এসছে এবং এই এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো আগামী 29 তারিখের মধ্যে তারা এখানে নিয়ে আসবে এবং তখন আমাদের এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। যদি আপনি এগুলো কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে কোন রকম পেমেন্ট পাবেন না। আবার দেখেন টাস্কটা ক্লিক করেন, টাস্কটা ক্লিক করে দেওয়ার পর প্রি লিস্টিং এর এখানে কিছু টাস্ক তারা কিন্তু আবার অ্যাড করেছিল, ঠিক আছে। এই টাস্কগুলো কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলোও যদি আপনি কমপ্লিট না করেন, কিছু কিছু টাস্ক এখানে আছে যেগুলো কমপ্লিট করা যাবে না, তো এখান থেকে যতটুকু সম্ভব টাস্ক আছে এগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হতে পারেন, ঠিক আছে। মানে মোট কথা তারা এক প্রকার কি বলবো, মানে এক প্রকার ফাইজলামো শুরু করেছে আমাদের সাথে। শুধু w-coin না, টেলিগ্রাম বটে যত মাইনিং প্রজেক্ট আছে প্রতিটা মাইনিং প্রজেক্টে কিন্তু এই ধরনের কাজই করছে। তো দেখা যাক তারা নতুন করে আবার কি টাস্ক নিয়ে আসে। এর পাশাপাশি আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি। দেখেন টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট নিয়ে আর নতুন করে কোনো রকম আশা কিন্তু নাই। গতকালকে পাউস যেটা করেছে, সল নেটওয়ার্কের মান সম্মান কিন্তু একবারে শেষ হয়ে গেছে। যে দামটা তারা দিছে ওটা কিন্তু কখনোই কাম্য না। পাউস নিয়ে মানুষের হিউজ পরিমাণ একটা আকাঙ্ক্ষা কিন্তু ছিল, বাট সেটা আমাদের সাথে এক প্রকার প্রতারণা করেছে বলা চলে। সেজন্য টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে যে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন এটা 100% বলা সম্ভব নয়। প্রতিটা প্রজেক্ট থেকেই আমরা একটা বাজে সিচুয়েশন কিন্তু ফেস করছি, সেহেতু আমার মনে হয় এখান থেকে আপনারা খুব বেশি কোনো কিছু আশা করতে পারবেন না। তবে আপনারা যদি চান এই টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট বাদ দিয়ে বিভিন্ন টেস্ট নেটে অ্যাড অফার আছে, বিভিন্ন অ্যাপস দিয়ে যে মাইনিংগুলো করতে হয় ওইগুলো আছে, ওইগুলো আপনারা করবেন। ওইগুলো করলে যখন আপনি এখান থেকে পেমেন্ট পাবেন একটা বিগ পরিমাণ পেমেন্ট পাবেন। হয়তো বা অনেক দিন ধরে কাজ করতে হবে, তারপরেও যখন আপনি পেমেন্ট পাবেন তখন এই আফসোসটা থাকবে না যে রেট এত কম কেন। তো আশা করি বাড়তে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।